আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজ একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেই ভিডিওতে আজ আলোচনা করব পিতামাতার কাছে সন্তান কি দায়িত্ব পায়, পিতামাতার কাছে সন্তান কি হক পায়। প্রিয় বন্ধুগণ, আজ আমাদের দেশে লোকেরা বলাবলি করে, পিতা সন্তান আমাদের কথা শুনে না, সন্তান আমাদের হক আদায় করে না। কীভাবে শুনবে? সন্তানের কিছু হক ছিল বাপ মার কাছে, সেই হকগুলো বাপ মা আদায় করে নাই, এই জন্য সন্তান আজ হক আদায় করে না। সন্তানের কি হক ছিল বাপ মার কাছে? প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও লক্ষ্য করলে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন এবং হকগুলো আদায় করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, একজন সন্তান চা আমি যেই মার গর্ভে আসবো সেই মা যেন দিনদারি হয়, সেই মা যেন দিনদার হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পুরুষেরা, তোমরা বিবাহ করবা, চার গুণ দেখে তোমরা বিবাহ করো। যে মেয়েটাকে জীবনসঙ্গী বানাইবা সেই মেয়েটা যেন চারটা গুণ থাকে। প্রথম নম্বরে গুণ হলো, তোমরা দেখবা এই মেয়েটার ধন সম্পদ কীরকম, ধন সম্পদের দিকে তোমরা পাত্তা দিবা। দ্বিতীয় নম্বর গুণ হলো তার বংশধরের দিকে তোমরা পাত্তা দিবা, কেমন বংশ। তৃতীয় নম্বরের গুণ হলো সৌন্দর্য কেমন, সৌন্দর্যের দিকে তোমরা পাত্তা দিবা। চতুর্থ নম্বর গুণ হলো মেয়েটার দিনদারির দিকে পাত্তা দিবা, মেয়েটার দিনদারি কেমন। এই চারটা পাও সোনায় সোহাগা, চারটার মাঝে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে দিনদারিকে। তো বন্ধুগণ, দিনদারিকে প্রাধান্য দিলে সেই মেয়েটা যদি দিনদার হয় তাহলে তার ফ্যামিলির ভিতরে দিনদারি চলে আসবে। তো সংক্ষেপে একটি ঘটনা নিয়ে আসলাম। সেই ঘটনাটি হলো, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের প্রেসিডেন্ট থাকা অবস্থায় উনি রাত্রেবেলা বের হয়ে যেত মানুষের খোঁজখবর নেওয়ার জন্য। দেখতো মানুষ কোন হালতে বসবাস করে, কি অবস্থা বসবাস করে, কিভাবে তারা রাত্রি যাপন করে। তো হাঁটতে হাঁটতে এক মহিলার ঘর থেকে আওয়াজ শুনতে পাইল। বৃদ্ধ মহিলা যুবতী মহিলাকে বলতেছে, হে আমার মেয়ে, আগামীকাল তো আমাদের দুধ বিক্রি করতে হবে, দুধের মধ্যে দুধ যেহেতু কম, দুধের মধ্যে হালকা কিছু পানি মিশ্রণ করো। তখন মেয়েটা বলে, না পারবো না, এদেশের বাদশার আইন হলো দুধের মধ্যে পানি মিশ্রণ করলে বাদশা শাস্তি দিবে। তখন বলে, এদেশের বাদশা খলিফাতুল মুসলিমিন উমর তো উনি ঘুমায় আছে, উনি কিভাবে দেখবে? এই মেয়েটা বলতেছে, খলিফাতুল মুসলিমিন উমর যদি না দেখে, খলিফাতুল মুসলিমিন উমরের যে আল্লাহ আছে, সে আল্লাহ তাআলা তো দেখতেছে। অতএব আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি দুধের মধ্যে পানি মিশ্রণ করতে পারবো না। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু পুরা ঘটনা শুনলেন। তো পরের দিন মা আর মেয়েকে তার রাজ দরবারে ডাকায় নিয়ে বলতেছে, মাকে বলতেছে, তোমার মেয়ের ভিতরে দিনদারি আছে, আমার একজন ছেলে আছে, সেই ছেলের জন্য তোমার মেয়েটাকে আমি বিবাহ দিতে চাই। তখন এক পর্যায়ে বিবাহ হয়ে গেল। এই মেয়েটা দিনদার হওয়ার কারণে এই মেয়েটার ঘর থেকে এমন একজন ছেলে আসছে, যাকে বলা হয় সানি ওমর, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি দেশের বাদশাহ থাকা অবস্থায় বাঘ এবং ছাগল এক ঘাট দিয়েই পানি পান করত, বাঘে ছাগলকে হামলা করত না। এতটুকু পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা করেছিল। কেন করেছিল? তার মা ছিল ভালো, তার মা ছিল দিনদার। অতএব প্রিয় দেশবাসী বন্ধুগণ, আমরা দিনদারিকে প্রাধান্য দিব। চারটা পাইলে আলহামদুলিল্লাহ, চারটা যদি না পাই তাহলে দিনদারি যদি পেয়ে যায় আলহামদুলিল্লাহ, দিনদারিকে প্রাধান্য দিয়ে দিব। দিনদারি, যে মেয়ে দিনদার হবে, বাচ্চাও হবে দিনদারি, এবং সেই বাচ্চার কাছ থেকে মা বাবা ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার এবং হক আদায় করবে। প্রিয় বন্ধুগণ, বাকিগুলো কথা অন্য ভিডিওতে আলোচনা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।